তুমি যদি একজন ছেলে হও, তাহলে একটা প্রশ্ন হয়তো তোমার মনের ভিতর কখনো না কখনো এসেছেই, মেয়েরা কাকে মন দেয়? তারা কি শুধু সুন্দর চেহারা দেখে, নাকি ছেলের গাড়ি, টাকা, সোশ্যাল স্ট্যাটাস এইগুলোই তাদের কাছে গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা অনেকের মধ্যেই একটা ভুল ধারণা তৈরি করে। যে যত সুন্দর তুমি দেখতে, যত বেশি টাকা তোমার কাছে আছে, তত বেশি মেয়ে তোমাকে পছন্দ করবে। কিন্তু মেয়েরা মানুষ, তারা কোনো জিনিস নয়। তাদের ভালোবাসার পেছনে লুকিয়ে থাকে অনুভব, আধ্যাত্মিক সংযোগ আর এমন কিছু মানসিক বৈশিষ্ট্য যেগুলোর কথা অনেক ছেলেই বোঝে না। একজন মেয়ে যখন কাউকে মন দেয়, তখন সেটা শুধু কোনো পুরুষের বাহ্যিক রূপ দেখে নয়, সে দেখে এই ছেলেটা আমার মনের গভীরে কথাগুলো বোঝে কিনা, আমি নিরাপদ বোধ করি কিনা, আমি তার পাশে নিজেকে সম্মানিত মনে করি কিনা। তুমি যদি জানতে চাও মেয়েরা কী দেখে কেন মন দেয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজ আমি বলবো সেই গভীর কথাগুলো যেগুলো হয়তো কেউ কখনো তোমাকে বলেনি। প্রথম, আচরণ ও সম্মান। ভাষা নয়, ব্যবহারই বলে সব কিছু। একজন মেয়ে প্রথমেই দেখে ছেলেটা তাকে কিভাবে ট্রিট করে, তুমি তার সঙ্গে কতটা ভদ্র ব্যবহার করো, তার মতামতকে কতটা গুরুত্ব দাও, তার চোখে চোখ রেখে কথা বলো কিনা। এই জিনিসগুলো তার কাছে অনেক বড়। অনেক ছেলে ভাবে মিষ্টি কথা বললে মেয়েরা প্রেমে পড়ে যাবে, কিন্তু মেয়েরা খেয়াল করে তুমি শুধু তার সঙ্গে ভালো ব্যবহার করছো নাকি সবার সঙ্গেই সমান সম্মানজনক আচরণ করছো। একজন ছেলের ভদ্রতা, নম্রতা, কেয়ারিং আচরণ মেয়েদের মনে গভীরে পৌঁছে দেয়। সে বোঝে এই ছেলেটা শুধু আমার সৌন্দর্যে প্রেমে পড়েনি, সে আমাকে মানুষ হিসাবে বোঝে। আর ঠিক তখনই মেয়েটার মন ধীরে ধীরে গলে যেতে থাকে। আর দুই, নিরাপত্তা অনুভব। আমি একা নয়, এই জিনিসটাই তারা অনুভব করে। মেয়েরা সবসময় এমন একজনকে খোঁজে যার পাশে দাঁড়িয়ে সে নিজের সমস্ত দুর্বলতা দেখতে পারে, ভয় ছাড়াই, সংকোচ ছাড়াই। সে এমন একজন পুরুষকে মন দেয় যার সামনে কাঁদতে পারে, চুপ করে থাকতে পারে, আর তখন সে বোঝে এই মানুষটা আমার পাশেই আছে। নিরাপত্তা মানে শুধু শারীরিক নয়, মানসিকভাবে নিরাপত্তার অনুভূতি সবচেয়ে বড়। তুমি যদি তার আবেগের মানে বুঝতে পারো, তার কষ্টের পাশে দাঁড়াতে পারো, তবে সে বুঝে যায় এই ছেলেটাই তার ঘর, তার আশ্রয়। আর একবার সে এটা বিশ্বাস করলে সে মন থেকে ভালোবেসে ফেলে। তিন, দায়িত্ববোধ ও ভবিষ্যতের স্পষ্টতা। তুমি কতটা সিরিয়াস সেটাই সে দেখে। মেয়েরা বুঝে নেয় তুমি শুধু প্রেমের জন্য এসছো নাকি ভবিষ্যৎ গড়ার জন্য পাশে আসছো। একজন মেয়ে যখন দেখে ছেলেটা নিজের জীবনের লক্ষ্য নিয়ে স্পষ্ট, সে দায়িত্ব নেয়, কথা দিলে রাখে, ছোট ছোট বিষয়ে সিরিয়াস, তখন মেয়েরা অনুভব করে এই মানুষটার উপর ভরসা করা যায়। মেয়েরা এমন ছেলেকে চায় যে তার হাত ধরবে কেবল প্রেমের জন্য নয়, বরং একটা সম্মানজনক জীবনের জন্য, ভবিষ্যতের একটা স্বপ্নের জন্য। আর চার, সততা ও বিশ্বাসযোগ্যতা।
যেটা মনের চোখে দেখা যায়। মেয়েরা শুধু তোমার চেহারা দেখে না, তারা তোমার চোখের গভীরতা বোঝে, কথার ভিতরে লুকিয়ে থাকা সত্য খুঁজে নেয়। তুমি যদি সত্যিই প্রতারণা করো, কথা দিয়ে কথা না রাখো, অন্য মেয়েদের দিকে নজর রাখো, তবে সে যতই তোমার পাশে থাকুক না কেন, তার মন কখনোই তোমার হবে না। তুমি যদি সৎ হও, সরল হও, যদি ভুল করেও সেটা মেনে নিতে পারো, তবে মেয়েরা সেই স্বচ্ছতাকে ভালোবাসে। কারণ প্রেম মানে শুধু রোমান্স নয়, প্রেম মানেই ভরসা, যেটা একবার তৈরি হলে মেয়েরা নিজের পুরো হৃদয়টা তোমার হাতে তুলে দেয়। তুমি নিশ্চয়ই এমন অনেক যুগলকে দেখেছো যেখানে ছেলেটা দেখতে একদমই হিরোর মতো, তার না আছে দামি গাড়ি, না আছে ব্র্যান্ডেড জামা কাপড়, তার ইনস্টাগ্রামে ঝলমলে ছবি নেই, তবুও পাশে একটা অসাধারণ মেয়ে। তুমি তখন মনে ভাবো, এই ছেলেটা কী এমন করলো যে এই সুন্দর মেয়েটা তার পাশে? এই উত্তর খুব সাধারণ কিন্তু গভীর। সে তাকে অনুভব করেছে, সে তার কষ্টের সময় পাশে থেকেছে, সে তাকে বিচার না করে গ্রহণ করেছে। সে কোনোদিন মেয়েটিকে বলার সুযোগ দেয়নি তুমি একা। তোমার জীবনেও এমন ঘটনা ঘটে থাকতে পারে। তুমি হয়তো একটা মেয়েকে মন থেকে ভালোবাসো, তাকে দামি উপহার দাওনি, কিন্তু সময় দিয়েছো, তার মন খারাপের দিনে পাশে থেকেছো, তার ছোট্ট ছোট্ট কথাগুলো মন দিয়ে শুনেছো। আর যদি কখনো সে তোমাকে বলেছে তুমি আলাদা, তোমার সাথে শান্তি লাগে, তবে বুঝে নিও সে তোমাকে তার হৃদয়ে গভীরের জায়গা দিয়েছে। একটা সত্য গল্প বলি তোমাকে। ঋতু নামে একটা মেয়ে, যার পরিবার চায় তার জন্য একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার ছেলে, কিন্তু সে মন দিয়ে ফেলেছে এমন একজনকে যে ছিল একটা ছোট লাইব্রেরি কর্মচারী। লোকজন বলছিল ও তো কিছুই না, তোমার পাশে মানায় না। কিন্তু ঋতুর জবাব ছিল একটাই, যখন আমি ভেঙে পড়েছিলাম ও একমাত্র মানুষ যে বলেছিল তুমি পারবে। ও আমাকে কাঁধে মাথা রাখতে দিয়েছে, ও আমাকে মানুষ হিসাবে দেখেছে। আর এখানেই প্রেম গড়ে ওঠে। প্রেম তৈরি হয় সম্মান আর বোঝাপড়ার ভিতর দিয়ে, যেখানে বাহ্যিক কিছু নয়, ভিতরে মানুষটাই আসল হয়ে ওঠে। সেই ছেলেটা কোনো হিরো ছিল না, কিন্তু তার ব্যবহার, তার মনোভাব, তার দায়িত্ববোধ, এই সবই ঋতুর চোখে তাকে বিশ্বের সবচেয়ে ভালো মানুষ করে তুলেছিল। তাই আজ যদি তুমি ভাবো তোমার চেহারা সুন্দর নয়, তুমি বড় চাকরি পাওনি, কিংবা তুমি ধনী নও, তাহলে মন খারাপ করো না। একজন মেয়ে মন জয় করতে তোমাকে সুন্দর হতে হবে না, তোমাকে মানুষ হতে হবে। তাকে বোঝো, তাকে শ্রদ্ধা করো, তার পাশে থাকো, তাহলে একদিন সেই নিজে বলবে তুমি ছাড়া আমি আর কাউকে কল্পনা করতে পারি না। আর তখন তোমাদের মধ্যে নতুন একটা জীবনের সূচনা হবে। আজ এই পর্যন্তই। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে লাগে তবে ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুদের সঙ্গে যে এখনও বুঝতে পারেনি মেয়েরা কি দেখে একজন পুরুষের মাঝে। কমেন্টে জানাও তুমি কিভাবে একজন মেয়ের মন জয় করতে চাও। আর সাবস্ক্রাইব করো Meghnath Motivation Quote, কারণ আমরা শুধু বলি না, আমরা পাশে থাকি। আর সবশেষে বলবো, এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় পাশে থাকবে।